আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। এডুকেশন টিচারদের পক্ষ থেকে আবারও সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমি রাসেল আছি আপনাদের সাথে। আজকের এই পর্বে আমরা দেখব কিভাবে প্রাণিসম্পদ অধিদপ্তরের লিখিত পরীক্ষার প্রস্তুতি নেবেন সে সম্পর্কে আমরা আলোচনা করব। আপনারা ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ। প্রাণিসম্পদ অধিদপ্তর অথবা 11 থেকে 20তম গ্রেডের সকল লিখিত পরীক্ষায় আপনারা কোন কোন জায়গা থেকে পড়াশোনা করবেন এবং কোন কোন জায়গা থেকে আপনারা বাদ দিবেন সে বিষয় নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব এবং প্রাণিসম্পদ অধিদপ্তরের পরীক্ষার সিলেবাস সম্পর্কে আমরা আলোচনা করব, কোন বিষয় থেকে কত মার্কের পরীক্ষা হবে এবং কত মার্কের পরীক্ষাটা হবে, প্রশ্নটা হবে সেই সম্পর্কে আমরা আলোচনা করব। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবেন। প্রথমে আমরা যেখানে দেখতে পাচ্ছেন একটা বাংলাদেশ গেজেট, অর্থাৎ এটা হচ্ছে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয় এর অধীন প্রাণিসম্পদ অধিদপ্তরের কর্মচারী নিয়োগ বিধিমালা 2023। এটিতে অথেন্টিকভাবে দেওয়া আছে যে পরীক্ষাটা এভাবে নিতে হবে, অর্থাৎ প্রাণিসম্পদ অধিদপ্তরকে যদি কর্মচারী নিয়োগ করতে হয় তাহলে অবশ্যই এই গ্যাজেটটাকে অনুসরণ করে অবশ্যই নিতে হবে। সেজন্য আমরা এই গ্যাজেটটি এখানে রেখেছি। এটি নিয়ে আমরা পরবর্তী একটি ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। প্রাণিসম্পদ অধিদপ্তরের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ক্যাশিয়ার, ল্যাবরেটরি টেকনিশিয়ান, ড্রাইভার ইত্যাদি পদ থেকে কীরকম সুযোগ সুবিধা এবং পদোন্নতি রয়েছে সেই সম্পর্কে আমরা আলোচনা করব। শুরুতে যেহেতু আমাদের প্রথম প্রায়োরিটি হচ্ছে আমরা পরীক্ষা, অর্থাৎ লিখিত পরীক্ষার জন্য আমরা কীভাবে প্রিপারেশন নেব সেটি সম্পর্কে জানা, সেজন্য মূলত আমি আপনাদের গ্যাজেটটি সামনে নিয়ে এসেছি। আপনারা একটু কষ্ট করে ধৈর্য সহকারে একটু দেখবেন, আশা করি বুঝতে পারবেন। আমরা প্রথমত সিলেবাসে চলে যাচ্ছি, অর্থাৎ এই গ্যাজেটের একদম সর্বশেষ পাতার দিকে এটি গ্যাজেট রয়েছে। আমরা এ দেখুন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ঠিক আছে। এই যে এটা পরীক্ষাটা কীরকম হবে সেটি সম্পর্কে আমরা জানবো। এটা কত নম্বর আছে একটু আপনারা একটু দেখে রাখুন। এটি হচ্ছে আপনার একটু আগে চলে গিয়েছে না, দেখুন আমরা এটা হচ্ছে 87 নম্বর মধ্যে রয়েছে। তারপর হচ্ছে গিয়ে ল্যাবরেটরি টেকনিশিয়ানটা 90 নম্বরে রয়েছে। তারপর হচ্ছে ইলেকট্রিশিয়ান রয়েছে 91 নম্বরে। আমরা এগুলো এখন দেখব। আমাদের সরাসরি লাস্ট পেজে আমরা চলে যাচ্ছি, সঙ্গে থাকুন, আশা করি আপনারা গুরুত্বপূর্ণ কিছু তথ্য জানতে পারবেন। বিশাল একটি গ্যাজেট এটি, প্রাণিসম্পদ অধিদপ্তরের একটা বড়। দেখুন এই যে এখানে দেখছেন, এখানে ক্রমিক নাম্বার আমি বলছি 87-তে ছিল, তাহলে 87-তে যদি থাকে, দেখুন কত ছিল, এই যে 87 ছিল। ক্রমিক নং 52, 72 এবং 87 উল্লেখিত পদসমূহে সরাসরি নিয়োগের ক্ষেত্রে প্রার্থীর লিখিত পরীক্ষার বিষয় হচ্ছে নিম্নরূপভাবে হবে। এই যে দেখছেন, সেটা হচ্ছে দেখুন আপনি প্রথমে কি হবে, লিখিত পরীক্ষা 90 মার্কের হবে, মোট 90 মার্কের লিখিত পরীক্ষা হবে। তারপর হচ্ছে বাংলাতে থাকবে 25 মার্ক, ইংরেজিতে থাকবে 25 মার্ক, গণিতে বা পদ সংশ্লিষ্ট বিষয়ে থাকবে 20 মার্ক, সাধারণ জ্ঞানে থাকবে 20 মার্ক, মৌখিক পরীক্ষাতে থাকবে 20 মার্ক এবং সর্বমোট 100 নম্বরের পরীক্ষা হবে। 100 নম্বরের পরীক্ষা হবে। দেন পরীক্ষা হওয়ার পরে আপনাদেরকে লিখিত পরীক্ষা হওয়ার পরে আপনাদেরকে কিন্তু টাইপিং টেস্ট পরীক্ষা দিতে হবে, অর্থাৎ ষাটলিপি বা কম্পিউটার মুদ্রাক্ষর টেস্টে উত্তীর্ণ পাত্রে মৌখিক পরীক্ষায় জন্য যোগ্য বলে বিবেচিত হবে। লিখিত পরীক্ষা টিকার পরে আপনাকে অবশ্যই প্র্যাকটিক্যাল পরীক্ষা দিতে হবে, কম্পিউটার টাইপ পরীক্ষা দিতে হবে। টাইপ পরীক্ষায় আপনি পাস করার পরে আপনি ভাইভা পরীক্ষায় যেতে পারবেন। টাইপ দেখছেন, টাইপটা আমরা কীভাবে করবো দেখেন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকের টাইপ পরীক্ষার জন্য আমরা এখানে দেখতে পাচ্ছি, দেখুন কম্পিউটার মুদ্রাক্ষরে আপনাকে 20 শব্দ বাংলায় দেওয়া থাকবে, 20 শব্দ ইংরেজিতে দেওয়া থাকবে। উপরে দেখুন ইংরেজিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে 20 শব্দ এবং বাংলায় সর্বনিম্ন গতি প্রতি মিনিটে 20 শব্দ। ইংরেজিতে পরীক্ষার মোট নম্বর হচ্ছে 50 এবং বাংলা পরীক্ষার মোট নম্বর হচ্ছে 50। তারপর হচ্ছে গিয়ে প্রতি বিষয়ে সর্বনিম্ন 5 নম্বর হচ্ছে 40% এবং গড় 5 নম্বর হচ্ছে 50%। 10 মিনিট বাংলা ইংরেজি টাইপ করতে দেওয়া হবে, 10 মিনিট বাংলা টাইপ করতে দেওয়া হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। এই যে এখানে আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি সর্বোচ্চ। যদি না বুঝে থাকেন তাহলে অবশ্যই আমাকে ভিডিওতে কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করবেন, আমি সর্বোচ্চ চেষ্টা করব আপনাদের কমেন্টের রিপ্লাইয়ের উত্তর দেওয়ার জন্য। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, এখানে অবশ্যই টাইপিং পরীক্ষা নেওয়া হবে। টাইপিং পরীক্ষায় কীভাবে ভালো করবেন সেই সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব অন্য একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং।